বিধানসভা 2 নম্বর গেটে দাঁড়িয়ে আছি। এই 2 নম্বর গেটে এতদিন ধরে আমরা দেখতে পারতাম সেন্ট্রাল সিকিউরিটি বাইরে থাকতো, স্টেট সিকিউরিটি ভিতরে ঢুকতো। এই নিয়ে হাইকোর্টের একটা পর্যবেক্ষণ এবং তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে নোটিশ টাঙানো হয়েছে বিধানসভার তরফে 2 নম্বর গেটের সামনে। নোটিশে লেখা আছে, নির্দেশ অনুসারে জানানো যাচ্ছে যে মাননীয় মন্ত্রী এবং মাননীয় সদস্যদের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী বিধানসভা প্রাঙ্গণে প্রবেশ করতে পারবে না। অর্থাৎ এই যখন নোটিফিকেশন জারি হয়েছে সেই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি একের পর এক বিধায়করা তারা ভেতরে ঢুকছেন এবং তাদের যে সিকিউরিটি, সেই সিকিউরিটি দেখা হচ্ছে ভেতরে। যদি কোনো সিকিউরিটি থাকে নামিয়ে দেওয়া হবে, তাদেরকে অন্যত্র নিয়ে যাওয়া হবে। আমি স্টেট সিকিউরিটির এই মুহূর্তে বেশ কয়েকজনকে চাক্ষুষও করতে পারছি। বিধায়কদের একের পর এক গাড়ি বিধানসভার অভ্যন্তরে প্রবেশ করছে। এখানে আমরা একবার শুনে নেবো কি বলছেন সিকিউরিটি।
হাইকোর্ট থেকে অর্ডার হয়েছে, স্পেশাল অর্ডার করেছে স্যার, সিকিউরিটি যাবে না স্যার, না স্যার।
সরাসরি সিকিউরিটি নামানো হচ্ছে বিধানসভার তরফে নোটিফিকেশন জারি হওয়ার পর। সেই ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট সিদ্ধার্থ দেখাচ্ছে। সরাসরি যারা স্টেট সিকিউরিটি তাদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে, বিধানসভার নির্দেশ রয়েছে। আমি এখানেও দেখতে পাচ্ছি যে স্টেট সিকিউরিটি যারা অফিসাররা রয়েছেন তারা রয়েছেন। এর আগে আমরা কি ছবি দেখতাম? বিজেপি বিধায়কদের সেন্ট্রাল সিকিউরিটি দেওয়া হতো এবং সেই সেন্ট্রাল সিকিউরিটির দের বাইরে রাখা হতো। সেই ছবিটা আমি একবার যদি দেখতে বলি এই মুহূর্তে আমার দর্শকদের দেখাবো যে সেন্ট্রাল সিকিউরিটিদের এই সমস্ত জায়গায় রেখে দেওয়া হতো, তাদের এখনও তারা বাইরে তারা রয়েছেন, সেন্ট্রাল সিকিউরিটি ফোর্স তারা বাইরে রয়েছেন এবং এবার থেকে স্টেট সিকিউরিটি ফোর্সকেও বাইরে থাকতে হবে। দুটি জায়গা নির্দিষ্ট করা হয়েছে, যারা মন্ত্রী তাদের জন্য টাউন হলের যেই জায়গাটা সেটা স্টেট পুলিশদের জন্য রাখা হয়েছে, স্টেট সিকিউরিটির জন্য রাখা হয়েছে এবং অন্যদিকে দাঁড়িয়ে যারা সাধারণ বিধায়ক তাদের যে সিকিউরিটি, স্টেট সিকিউরিটি, সেটা যাবে হচ্ছে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রের দিকে। এর পাশাপাশি সেন্ট্রাল ফোর্স যেরকম এই চত্বরে থাকতো ঠিক একইভাবে এই শেড করে দেওয়া হয়েছে, সেখানে তারা বসবেন এবং তাদের যদি কোনো রকম কোনো সমস্যা তৈরি হয় তাহলে বিধানসভার যে গেট রয়েছে 2 নম্বর গেট, সেখানে যে সিকিউরিটি বা আধিকারিকরা রয়েছেন তাদের কাছ থেকে জিজ্ঞাসাবাদ করবেন যে তারা ভেতরে যেতে পারবেন কিনা এবং তারপর তাদের ভেতরে অ্যালাউ করা হবে। এই ছবিটা আমরা এতদিন ধরে দেখে এসেছি, তবে এবার উল্টো ছবি। একটা বিষয় স্বাভাবিকভাবে উঠে আসে, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। ইতিমধ্যে হাইকোর্টের যে অবজারভেশন সেটা সামনে আসার পর থেকেই কার্যত এই যে ছবি বিধানসভায় দেখা যাচ্ছে সেটা নজিরবিহীন। এক যাত্রায় পৃথক ফল কেন হবে এটা হাইকোর্টের পর্যবেক্ষণ ছিল। যখন সেন্ট্রাল সিকিউরিটি বাইরে, যারা সেন্ট্রাল সিকিউরিটি পান এই বিধায়করা যারা ভেতরে যখন যান সেই মুহূর্তে দাঁড়িয়ে সেন্ট্রাল সিকিউরিটিদের বাইরে থাকতে হয়, এটা নির্দেশ রয়েছে বিধানসভার। এবং তারই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে কেন শাসক দলের যারা বিধায়করা আছেন তারা ভেতরে ঢুকলে তাদের সিকিউরিটি কেন ভেতরে প্রবেশ করবেন সেটা নিয়ে একটা প্রশ্ন উঠছিল, সেটা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠছিল এবং সেই প্রশ্নের কার্যত হাইকোর্টের অবজারভেশন এবং তারপরেই দেখলাম একই যাত্রায় পৃথক ফল হচ্ছে না এই মুহূর্তে। আরেকবার ছবিটা দেখাবো, সমস্ত যারা সিকিউরিটি ফোর্স তারা বাইরে রয়েছেন এবং বিধানসভার যারা আমি দেখতে পাচ্ছি বিধানসভার গাড়িগুলো এক এক করে বেরোচ্ছে এবং অন্যদিকে বিধানসভার দায়িত্বে থাকা যারা সিকিউরিটি রয়েছে, অ্যাসেম্বলি সিকিউরিটি স্টাফ, তারা প্রত্যেকে এই মুহূর্তে 2 নম্বর গেটের সামনে দাঁড়িয়ে আছেন। এইভাবে গাড়িগুলোকে দাঁড় করানো হচ্ছে। যদি কোনো রকম স্টেট সিকিউরিটি থাকে সঙ্গে সঙ্গে বাইরে বার করা হচ্ছে। এবং এর সাথে আরেকটা বিষয়, প্রত্যেক কটা গাড়িকে নির্দিষ্টভাবে লক্ষ্য করা হচ্ছে যে এমএলএ স্টিকার মারা রয়েছে কিনা। বিধানসভা স্টিকার এটা বাধ্যতামূলক, নাহলে কোনো গাড়ি ভেতরে প্রবেশ করতে পারবে না। সেই বিষয়টাও এই মুহূর্তে তুলে ধরা হচ্ছে। আমি দেখতে পাচ্ছি বিধায়কদের সঙ্গে এই মুহূর্তে কথা বলছেন যারা যারা বিধানসভার সিকিউরিটি চার্জে রয়েছেন তারা। ফলে সবটা মিলিয়ে আজকের এই ছবি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। বিধানসভায় বিশেষ অধিবেশন শুরু হয়েছে বাংলা বাঙালি ইস্যুকে কেন্দ্র করে। আগামীকাল থেকে আমরা বিধানসভা পুরোদমে দেখতে পারবো। আজকে অবিচুয়ারি হয়ে হাউস মুলতবি হয়ে যাবে এবং তারপর আগামীকাল আমরা দেখতে পারবো যে প্রস্তাব আনা হচ্ছে শাসক দলের তরফে বাংলা বাঙালি ইস্যুকে কেন্দ্র করে এবং 2 তারিখ 4 তারিখ এই দুদিন 2 ঘন্টা করে আলোচনা হবে। তারপর দেখা যাক যে গোটা পরিস্থিতিটা কোন জায়গায় যায় এই প্রস্তাবকে কেন্দ্র করে। কিন্তু তার আগে বিধানসভার এই নোটিফিকেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিও জার্নালিস্ট সিদ্ধার্থ সঙ্গে বিট্টু, Bengal Liberty.